বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়াই ইরানে হামলা চালাবে ইসরায়েল। এদিকে হামলা হলে দাঁতভাঙা জবাব দেওয়া হবে বলছে ইরান। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে মধ্যপ্রাচ্যের সঙ্গে আলোচনায় মস্কো। আরও থাকছে জেদ্দায় মার্কিন নৌবাহিনীর অবস্থান, প্রস্তুত সৌদি আরব। সর্বশেষ জানিয়ে দেব, গাজা ইসরায়েলের গণহত্যা বিশ্ব ব্যবস্থাকে বিপন্ন করছে বলছে বিশ্ব নেতারা। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়াই ইরানে হামলা চালাবে ইসরায়েল। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করেছে এবং প্রয়োজনে দেশটি এককভাবে তেহরানের বিরুদ্ধে হামলা চালাবে বলে মার্কিন কর্মকর্তাদের জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তা। রোববার নিরাপত্তা সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। একটি সূত্র জানায়, আমরা আমেরিকাদের বলেছি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিষয়ে যে রোড লাইন নির্ধারণ করেছে, ইরান তা অতিক্রম করলে যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া আমরা একাই হামলা চালাব। সূত্রটি আরও জানায়, ইসরায়েলের মূল্যায়নে ইরান এখনও সেই সীমা অতিক্রম করেনি, কিন্তু দেশটির ভিতরে চলমান আগ্রাসী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং এর উৎপাদন অবকাঠামোর অংশবিশেষ ধ্বংস করার পরিকল্পনার কথা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি একজন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, বর্তমান পরিস্থিতি ইরানের ক্ষেপণাস্ত্র অবকাঠামোর উপর বড় ধরনের আঘাত আনার এবং ইসরায়েল ও প্রতিবেশী দেশগুলোর প্রতি হুমকি কমানোর একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। একাধিক কর্মকর্তা মনে করছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে সাম্প্রতিক মার্কিন অভিযানের মতো সীমিত হামলার পথ ইরানেও বেছে নিতে পারেন। তার মতে, এই ধরনের পদক্ষেপ ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষমতাগুলো অক্ষত থেকে যেতে পারে। একজন সামরিক কর্মকর্তা বলেছেন, আমাদের উদ্বেগ হল ট্রাম্প হয়তো কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে বিজয় ঘোষণা করবেন এবং এরপর পরিণতি সামলানোর দায় ইসরায়েলের উপর ছেড়ে দেবেন, যেমনটা হুতিদের ক্ষেত্রে হয়েছে। হামলা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলছে ইরান। সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে যে কোনো ধরনের হামলা মোকাবেলায় সশস্ত্র বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল বাহমান বেহদাব। তিনি বলেছেন, সশস্ত্র বাহিনী হুমকি অনুসারে অগ্রসর হচ্ছে এবং হামলা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। রোববার জাতীয় সেনাবাহিনীর বিমান দিবস উপলক্ষে কমান্ডারদের এক সমাবেশে ভাষণকালে মেহরাব বিমান বাহিনী মৌলিক রূপান্তরের পথে এগিয়ে চলেছে বলে জানান। ব্রিগেডিয়ার জেনারেল বলেছেন, মাতৃভূমি পরিবারকে রক্ষা করা এবং শত্রুর হুমকির বিরুদ্ধে দাঁড়াতে ইরানিদের জন্য একটি যৌথ কর্তব্য। তিনি আরও বলেছেন, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কদের ইচ্ছা অনুযায়ী বিমান বাহিনীর আধুনিকীকরণ এবং রূপান্তরের প্রক্রিয়ায় গবেষণা, জ্ঞানভিত্তিক কেন্দ্রসমূহ সহ অন্যান্য সংস্থার সঙ্গে কার্যকরভাবে সমন্বিত করছে। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন, শত্রুদের আক্রমণে বিচলিত না হয়ে ১২ দিনের আরোপিত যুদ্ধ বিমান বাহিনী ঝাঁকুনিমূলক অভিযান, বিমান টহল এবং বিমানবাহী আক্রমণাত্মক বিমান পরিচালনা করেছে। তিনি যে কোনো স্তরের হুমকি মোকাবেলায় ইসলামী ইরানি সশস্ত্র বাহিনীর টহল এবং সিদ্ধান্তমূলক ইচ্ছাশক্তির উপর জোর দেন। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে মধ্যপ্রাচ্যের সঙ্গে আলোচনায় মস্কো। পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান তৈরি করতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছে রাশিয়া। রোববার সৌদি আরবের ৫ দিনব্যাপী বিশ্ব প্রতিরক্ষা সম্মেলনে রুশ Federation Service for Military Technical Operation এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, পঞ্চম জেনারেল যুদ্ধবিমান এবং অবশেষ অস্ত্রসহ বিমানের যৌথ নকশা এবং উৎপাদনের বিষয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চলছে, এগিয়ে চলছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ঘিরে আলোচনা করার জন্য বিস্তারিত বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে। জটিল প্রযুক্তিগত কারণে কিছুটা সময়ের প্রয়োজন হলেও সংস্থাটির তরফ থেকে জানানো হয়েছে, তবে পরিকল্পনাগুলো কখন চালু হতে পারে তা নিশ্চিত করা হয়নি। এদিকে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের পৃষ্ঠপোষকতা এবং General Authority for Military Study ধারা প্রয়োজনে আজ থেকে বিশ্ব প্রতিরক্ষা সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনে বিশ্বজুড়ে প্রতিরক্ষা এবং সামরিক কোম্পানিগুলোকে একত্রিত করে উন্নত প্রযুক্তি প্রদর্শন করা হচ্ছে। এতে সরকার প্রতিনিধি দল, সরকারি সংস্থা এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে কর্মরত আন্তর্জাতিক সংস্থাগুলো অংশ নিয়েছে। রিয়াদ ভিশন ২০৩০ বাস্তবায়নের লক্ষ্যে সামরিক পরিকল্পনাগুলোকে স্থানীয়করণ এবং অভ্যন্তরীণ সরবরাহ শৃঙ্খলাকে শক্তিশালী করার চেষ্টা ত্বরান্বিত করছে। ব্যাপক জাতীয় প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা এবং সামরিক ব্যয়ের ৫০%-এরও বেশি স্থানীয় করা এবং একই সাথে অপারেশনাল প্রযুক্তি এবং কৌশলগত সমন্বয় শাসন বৃদ্ধি করছে। জেদ্দায় মার্কিন নৌবাহিনীর অবস্থান প্রস্তুত সৌদি আরব। সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পশ্চিমাঞ্চলীয় বন্দর নগরী জেদ্দায় যৌথ সামরিক মহড়া শুরু করেছে। সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, ব্লু ফেডারেশন ২৬ নামের এই মহড়া জেদ্দায় কিং ফয়সাল নৌঘাঁটিতে অনুষ্ঠিত হচ্ছে। মহড়ার সময়কাল সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই যৌথ প্রশিক্ষণের মূল উদ্দেশ্য দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় গড়ানো এবং অভিজ্ঞতা বিনিময় করা। মহড়ায় মাঠ পর্যায়ে ও কৌশলগত বিভিন্ন পরিস্থিতির অনুশীলন করা হয়েছে। উভয় বাহিনী উচ্চমানের পেশাদারিত্ব এবং যুদ্ধ প্রস্তুতি প্রদর্শন করেছে, যা তাদের যৌথ অভিযানের সক্ষমতা বৃদ্ধি এবং সমুদ্র নিরাপত্তা জোরদার করার সক্ষমতার প্রতিফলন ঘটিয়েছে।
এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ছে। গত জানুয়ারিতে ওয়াশিংটনে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র সৌদি বিনিয়োগ ফোরামে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা খাতসহ বিভিন্ন ক্ষেত্রে মোট 270 বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সৌদি আরবের পশ্চিম উপকূলে লোহিত সাগরের কৌশলগত গুরুত্ব বিবেচনায় এই যৌথ মহড়াকে দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সম্পর্কের অংশ হিসেবে দেখা হচ্ছে। গাজা ইসরায়েলের গণহত্যা বিশ্ব ব্যবস্থাকে বিপন্ন করছে বলছে বিশ্ব নেতারা। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান গণহত্যা এবং এর রাজনৈতিক প্রভাব মধ্যপ্রাচ্য সহ দেশ জুড়ে অস্থিরতা তৈরি করছে। বিশ্ব নেতারা বলছেন, এর ফলে বিশ্ব ব্যবস্থা বিপন্ন হয়েছে। কাতারের দোহায় অনুষ্ঠিত 17তম আল জাজিরা ফোরামে এসব মন্তব্য করেন বিশ্ব নেতারা। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ফোরামে বক্তব্য দেওয়া জ্যেষ্ঠ রাজনৈতিক নেতা এবং কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, গাজায় যুদ্ধ আন্তর্জাতিক আইন নীতিমালার অবক্ষয়কে ত্বরান্বিত করছে এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য নতুনভাবে রূপ নিচ্ছে। তবে একই সঙ্গে এই সংঘাত ফিলিস্তিনি ইস্যুকে আরও বৈশ্বিক কূটনীতির কেন্দ্রে ফিরিয়ে এনেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ফিলিস্তিনি ইস্যুই মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণকারী সাধারণ কৌশলগত প্রশ্ন। তিনি সতর্ক করে বলেন, গাজা ইসরায়েলের সামরিক অভিযান আন্তর্জাতিক আইনি ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে। আরাকচি বলেছেন, গাজায় যা ঘটেছে তা শুধু যুদ্ধ নয়, এটি বেসামরিক মানুষের জীবন পরিকল্পনাকে ভালোভাবে ধ্বংস করার এক ভয়াবহ উদাহরণ। এটি গণহত্যা। এই সহিংসতা মানবতার বিবেককে আহত করেছে এবং বেসামরিক জনগণের সুরক্ষায় বৈশ্বিক শক্তিগুলোর ব্যর্থতা উন্মোচিত করেছে। তিনি বলেছেন, এই সংঘাতের প্রভাব শুধু ফিলিস্তিনে সীমাবদ্ধ নয়, এর ফলে আইনের জায়গায় শক্তির শাসন প্রতিষ্ঠিত হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে। বেসামরিক মানুষের উপর হামলার দায়মুক্তি ভবিষ্যতে সামরিক আধিপত্যকে আন্তর্জাতিক সম্পর্কের স্বাভাবিক নীতিতে পরিণত করতে পারে বলেও সতর্ক করেছেন আরাকচি। তিনি ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র নিষেধাজ্ঞা সহ লক্ষ্যভিত্তিক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, সামরিক এবং গোয়েন্দা সহযোগিতা স্থগিত এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের জন্য জবাবদিহিতার আহ্বান জানান। ফরহানপুর আল জাজিরাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আরাকচি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় দ্বিতীয় দফা আলোচনার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে, যদিও তারিখ এখনও নির্ধারিত হয়নি। যুদ্ধের সম্ভাবনার প্রসঙ্গে তিনি বলেছেন, সেই ঝুঁকি সবসময় থাকে, তবে ইরান শান্তি এবং যুদ্ধ উভয়ের ক্ষেত্রে প্রস্তুত। তিনি আশ্বস্ত করেন, যুক্তরাষ্ট্র আক্রান্ত হলে ইরান শুধু মার্কিন বাহিনীকে লক্ষ্য করবে, আঞ্চলিক দেশগুলোকে নয়। আল জাজিরা মিডিয়া উইংয়ের board chairman Sheikh Ahmed bin Thamir Al Thani বলেছেন, ইসরায়েল গাজা পূর্ণ দখল, জনগণকে উচ্ছেদ এবং পশ্চিম তীরে অবস্থিত সম্প্রসারণের মাধ্যমে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ঠেকাতে চাইছে। তিনি গাজা যুদ্ধ কাভার করতে গিয়ে নিহত সাংবাদিকদের স্মরণ করে বলেন, সত্য তুলে ধরার কারণেই আল জাজিরার সাংবাদিকদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদ বলেছেন, গাজার যুদ্ধ এবং লোহিত সাগরে উত্তেজনা আন্তর্জাতিক ব্যবস্থার গভীর সংকটকে সামনে আনছে। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে আন্তর্জাতিক শৃঙ্খলা গড়ে উঠেছিল তা আজ গুরুত্বর হুমকি মুখে পড়ে। তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের প্রধান বইহিন দোয়ান বলেছেন, গাজা যুদ্ধ প্রমাণ করে দিয়েছে যে বিশ্ব ইতিমধ্যে এক ঐতিহাসিক ভাঙনের মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি বলেন, গণহত্যা এবং আর ব্যতিক্রমী নয়, বরং আন্তর্জাতিক নীতিতে এক ধরনের সহনতা বাস্তবতা পরিণত হয়েছে। আন্তর্জাতিক ব্যবস্থার মূলনীতি হিসেবে ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে স্থায়ী শান্তি সম্ভব নয়।